ভারতীয়দের অবিলম্বে রাখাইন ছাড়ার নির্দেশ। বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে মিয়ানমারের সামরিক বাহিনীর সংঘাত বেড়েই চলছে। পরিস্থিতির ক্রমশ অবনতি হওয়ায় ভারতীয় নাগরিকদের মিয়ানমারের রাখাইন প্রদেশে না যেতে সতর্কতা জারি করেছে সরকার। যারা সেখানে আছেন তাদের এখনই রাখাইন ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা গেছে। জান্তা সেনাদের সঙ্গে বিদ্রোহীদের সংঘর্ষে একের পর এক চৌকি হারাচ্ছেন সেনারা। তার প্রভাব পড়ছে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ ও ভারতে। প্রাণ বাঁচাতে সীমান্তে জড়ো হচ্ছেন মিয়ানমারের নাগরিকরা। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, নিরাপত্তা পরিস্থিতির অবনতি, টেলিযোগাযোগে বিঘ্ন, স্থলমাইন, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মারাত্মক সংকট সেখানে। এর প্রেক্ষিতে মিয়ানমারের রাখাইন প্রদেশ সফরে না যেতে ভারতীয় সব নাগরিকদের পরামর্শ দেওয়া হচ্ছে। যারা এরই মধ্যে ওই রাজ্যে অবস্থান করছেন তাদেরকে অবিলম্বে রাখাইন ত্যাগ করতে বলা হচ্ছে। উল্লেখ্য, উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির সঙ্গে মিয়ানমারের 1640 কিলোমিটার সীমান্ত আছে। 2021 সালের 1 ফেব্রুয়ারি সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল নেয় মিয়ানমারের সামরিক বাহিনী। এরপর থেকে গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে ব্যাপকভাবে সহিংসতা ছড়িয়ে পড়ে দেশটিতে।